Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number one eighty four এবং এটা N T P C N T P C exam special mock test number হচ্ছে ফিফটি সিক্স। এর আগে তোমার যতগুলো মক টেস্ট করেছি ওয়ান এইট্টি থ্রি পর্যন্ত, এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে, সেগুলো অবশ্যই দেখে নেবে। এবং যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে এই আজ পর্যন্ত যতগুলো মক টেস্ট হয়েছে ততগুলো সবগুলো কিন্তু এনটিপিসির জন্য কমপ্লিট হয়ে যাবে। কারণ এই এনটিপিসি দু হাজার কুড়ি তোমাদের কন্ডাক্ট করছে TCS, এবং TCS যতগুলো এক্সাম কন্ডাক্ট করেছে দু হাজার উনিশ কুড়ি সব আমি তোমাদের এই সিরিজের মধ্যে কমপ্লিট করে দিয়েছি। পরীক্ষায় প্রচুর পরিমাণ প্রশ্ন তোমরা কমনও পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। ওকে, তো সবার প্রথম প্রশ্ন দেখো, তোমরাও অ্যান্সার করতে থাকবে এবং আউট অফ ফিফটি কার কত স্কোর হচ্ছে সেটাও কমেন্ট করবে। এবং এটা দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, কোন সাম্রাজ্যের রাজধানী দক্ষিণ ভারতে ছিল না? এই রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যের রাজধানী তোমার দক্ষিণ ভারতে ছিল না? এবং এগুলো দেখো, এগুলো সবই কিন্তু এসএসসি সিজিএসএল দু হাজার কুড়ি, যেটা এই বছরে পরীক্ষা হলো কয়েকদিন আগে, সেখান থেকে নেওয়া। তো কি অ্যান্সার হবে? তো দেখো এখানে অপশানগুলো দেখি তোমরা বুঝতে পারছো, পালা বংশ বা পাল বংশ। পাল বংশ মেনলি কোথায় রাজত্ব করতো? আমাদের বেঙ্গলে, এবং এটা দক্ষিণ ভারতের নয়, তো এটাই হচ্ছে এটার অ্যান্সার, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। এবং গৌড়, পাটলিপুত্র এর মানে বিভিন্ন রাজার টাইমে এদের রাজধানীগুলো পাল্টাতে হয়েছে, পাল্টিয়েছে। ওকে, তো অপশান এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন চলে আসি, দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে দৃষ্টি প্রতিদ্বন্দ্বিত ব্যক্তিদের নতুন মুদ্রা নোট শনাক্ত করতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোন আবেদন চালু করেছেন? আবেদন বলতে এখানে কোন অ্যাপ্লিকেশন চালু করেছে সেটা তোমাদের বলতে হবে। মানে যারা ভালো চোখে দেখতে পায় না, তো সেই সমস্ত ডিসেবিলিটি পার্সনদের জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কী করেছে যে একটা অ্যাপ্লিকেশন চালু করেছে, তো সেই অ্যাপ্লিকেশনটার নাম কি? এটার অ্যান্সার হচ্ছে মানি অ্যাপ্লিকেশন, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এই কোন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তিন নম্বরে দেখো, কে ছিলেন ভারতের প্রথম প্রতিরক্ষা কর্মী? এনাদের মধ্যে কে ছিলেন ভারতের প্রথম প্রতিরক্ষা কর্মী বলতে চিফ অফ ডিফেন্স স্টাফ, এনাদের মধ্যে কে ছিলেন? তো মনে রাখবে জেনারেল বিপিন রাওয়াত, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, তো জেনারেল বিপিন রাওয়াত তিনি হচ্ছেন first chief of defence staff, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, নিচের কোনটি লক্ষদ্বীপ দ্বীপের জনপ্রিয় নৃত্য? তো এটা একটা নতুন প্রশ্ন আজকে আমরা দেখতে পেলাম বিভিন্ন ড্যান্স ফর্মের মধ্যে। তো এগুলোর মধ্যে মনে রাখবে কোলকালি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, কোলকালি এটা হচ্ছে লাক্ষাদ্বীপের জনপ্রিয় নৃত্য, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন দেখো, Reset Regaining India's Economic Legacy এই বইটির রচয়িতাকে? তো এটা দু হাজার কুড়ির বুকস অ্যান্ড অথার্সের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তোমরা আবার একটা পেয়ে গেছো। তো মনে রাখবে এই বইটির রচয়িতা হচ্ছেন সুব্রমণিয়াম স্বামী, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
লিউকোপেনিয়া একটি অস্বাভাবিক কি? তো এই লিউকোপেনিয়া এই রোগটা হলে কি হয়ে থাকে সেটা তোমরা জানতে পারলে এটা অ্যান্সার হয়ে যাবে। তো মনে রাখবে এটা কি করে, শ্বেত রক্তকণিকার হ্রাস ঘটায়। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। সাত নম্বর প্রশ্নে চলে আসি, দু হাজার উনিশ সালে অরুণ জেটলি স্টেডিয়াম নামকরণ করা হয়েছে কোন স্টেডিয়ামে? তো নিম্নোক্ত কোন স্টেডিয়ামের নাম চেঞ্জ করে অরুণ জেটলি স্টেডিয়াম নাম করা হয়েছে? তো বিভিন্ন যেগুলো নাম চেঞ্জ হয়েছে সেগুলো অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষার আগে দেখে যেতে হবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে ফিরোজ শাহ কোটলা, এবং এটা তোমাদের এনটিপিসি প্লাস গ্রুপ ডিতেও তোমাদের কাজে লাগবে, কারণ দু হাজার আঠেরো যে গ্রুপ ডি হয়েছিল সেটাও কিন্তু তোমাদের টিসিএসই নিয়েছিল, দু হাজার ষোলো এনটিপিসি সেটাও টিসিএসই নিয়েছিল। তো পরীক্ষার আগে এগুলো সব তোমাদের কমপ্লিট করে যেতে হবে। এরপর আট নম্বর প্রশ্ন চলে আসি, দেখো কী বলেছে, আগস্ট দু হাজার উনিশে ভারত তার প্রথম three D smart traffic signal system পেয়েছে। এই সিস্টেমটি ড্যাশ শিক্ষার্থীরা ডিজাইন করেছিল, মানে কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এইটা ডিজাইন করেছিল সেটা তোমাকে বলতে হবে। তো এখানে মনে রাখবে চিৎকারা বিশ্ববিদ্যালয়, চিৎকারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভারতের প্রথম three D smart traffic signal system তোমাদের ডিজাইন করেছিল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমরা অবশ্যই বুঝতে পারছো, অবশ্যই এরকমভাবেই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। ন নম্বর প্রশ্ন দেখো, অটোট্রফিক জীবের কার্বন ও শক্তির প্রয়োজনীয়তা ড্যাশ প্রক্রিয়ার মাধ্যমে পূরণ হয়। তো অটোট্রফিক জীব এদের কার্বন ও শক্তির প্রয়োজনীয়তা কোন প্রক্রিয়ার মাধ্যমে পূরণ হয়? তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে সালোক সংশ্লেষ, ফটোসিনথেসিস। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো এক অক্ষাংশ সমান ড্যাশ কিমি, তো এক অক্ষাংশ সমান কত কিলোমিটার সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে এক অক্ষাংশ সমান হচ্ছে একশো এগারো কিলোমিটার। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এটা তোমাদের জিওগ্রাফি এবং অনেকবার বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা এসছে। তারপরে দেখো প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, যেটাকে বলা হয় পিপিসি, দ্বারা সমাধান করা নিচের কোন কেন্দ্রীয় অর্থনৈতিক সমস্যা নয়। তো এইটার মাধ্যমে নিম্নোক্ত কোন অর্থনৈতিক সমস্যার নয় সেটা তোমাকে বলতে হবে। কেন্দ্রীয় মানে সেন্ট্রালের যে ইকোনমিক প্রবলেম যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে নয় কোনটা। তো এখানে মনে রাখবে এখানে হচ্ছে এটা হচ্ছে সাস্টেনেবল কনজামশন, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমিক্সের। তো ইকোনমিক্স যাদের পড়তে ভালো লাগে না তোমাদের জন্য সেপারেটভাবে নতুন টিচার রাখা হয়েছে ইকোনমিক্সের জন্য। ছটা ক্লাস অলরেডি হয়ে গেছে, অবশ্যই দেখে নেবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে, সেখানে স্যারের ক্লাসগুলো আমি লিঙ্ক দিয়ে রাখছি। তো অবশ্যই সেই ক্লাসগুলো একটু তোমরা দেখে নেবে পরীক্ষার আগে। ওকে, তাহলে দেখবে ইকোনমিক্সটাও খুব ইজি হয়ে যাবে তোমাদের কাছে। এবার দেখো কনস্টিটিউশন থেকে প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল অনুসারে কতগুলি ভাষাকে তপশিল ভাষা হিসেবে চিহ্নিত করা হয়? তো অষ্টম তপ তোমাদের শিডিউল যেটা রয়েছে অষ্টম তপশিল, তো সেটা অনুযায়ী টোটাল বাইশটি ভাষা। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, দেখো কি বলেছে, থার্ড জেনারেশন কম্পিউটারে ব্যবহৃত হয় এগুলো কোনটি? দেখো এটা তোমাদের এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়ি, এসএসসি সিজিএল দু হাজার কুড়ি, এনটিপিসি দু হাজার ষোলো, রেলওয়ে গ্রুপ ডি দু হাজার আঠেরো সব পরীক্ষাতে এসছে।
এবং এটার অ্যান্সার কী হবে? থার্ড জেনারেশন কম্পিউটারে কোনটা ব্যবহার হয়? তো এখানে মনে রাখবে ব্যবহার করা হয় আইসি। আইসিটা কি? ইন্টিগ্রেটেড সার্কিট। অনেক সময় প্রশ্নও দেয় আইসির ফুল ফর্ম কী, তো ইন্টিগ্রেটেড সার্কিট, এটা মনে রাখবে। নেক্সট ফোরটিন্থ নাম্বার প্রশ্ন, নিচের কোন প্লেটের নাড়াচাড়া সর্বনিম্ন হার প্রতি বছরে মাত্র টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের থেকেও কম রয়েছে? তো কোন প্লেট সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে এটা হচ্ছে আর্কটিক প্লেট বা আর্কটিক শৈলশিরা যেটাকে বলা হয়, আর্কটিক প্লেটটাই তোমরা নামটা মনে রাখবে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিচের কোন রাজ্যের উপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার গেছে? কোন রাজ্যের উপর দিয়ে গেছে সেটা তোমাকে বলতে হবে। অনেক সময় প্রশ্ন আসে যে কোন রাজ্যের উপর দিয়ে যায়নি, এইবার প্রশ্ন এসেছে যে কোন রাজ্যের উপর দিয়ে গেছে। তো টোটাল আটটা রাজ্যের উপর দিয়ে গেছে, সেই নামগুলো তোমাকে মনে রাখতে হবে। তো সবার প্রথম দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে মিজোরাম, মিজোরাম রাজ্যের উপর দিয়ে গেছে। সবার প্রথম গুজরাট এক হলো, ওকে। দু নম্বর হচ্ছে রাজস্থান, তিন নম্বর হচ্ছে মধ্যপ্রদেশ, চার নম্বর হচ্ছে ছত্তিশগড়, পাঁচ নম্বর হচ্ছে ঝাড়খণ্ড, ছয় নম্বর হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গ, সাত নম্বর হচ্ছে ত্রিপুরা এবং আট নম্বর হচ্ছে মিজোরাম। ওকে, যেটা এটার অ্যান্সার। তো এই আটটা স্টেটের মধ্যে ট্রপিক অফ ক্যান্সার গেছে, তো এটা তোমাদের পুরোটাই মনে রাখতে হবে। ষোলো নম্বর প্রশ্ন, ড্যাশ কম্পিউটার নেটওয়ার্কের একটি কেন্দ্রীয় সার্ভার রয়েছে যা সার্ভার সম্পর্কিত ব্যবহারকারীদের সার্ভারের স্টোরেজ ক্ষমতা অ্যাক্সেস করতে দেয়। তো সেটাকে কি বলা হয়, কোন সার্ভার বলা হয়? এটা তোমাদের কম্পিউটার রিলেটেড প্রশ্ন, মনে রাখবে এনটিপিসির অফিসিয়াল সিলেবাসে কম্পিউটারের আলাদা একটা তোমাদের টপিক দেওয়া আছে, তো তোমাদের কম্পিউটার থেকে প্রশ্ন আসবেই আসবে। তো এটার অ্যান্সার হচ্ছে ফাইল সার্ভার, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতের জাতীয় ক্রীড়া দিবস মানে হচ্ছে ন্যাশনাল স্পোর্টস ডে কোন ক্রীড়া ব্যক্তিত্বের জন্মদিনের সাথে মিলিত হয়? অনেকবার প্রশ্নটা রিপিট হচ্ছে, বারবার পরীক্ষায় আসছে, তো তোমাদের মনে রাখতে হবে ধ্যানচাঁদ, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তোমাদের হোমওয়ার্ক ন্যাশনাল স্পোর্টস ডে কোন দিন পালন করা হয় প্রত্যেকে কমেন্ট করে জানিও। পরবর্তী প্রশ্ন দেখো, বিষ্ণুর ভগবান বিষ্ণুর পঞ্চম অবতারের নাম কি, বা ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার কি নামে পরিচিত? তো মনে রাখবে পঞ্চম অবতার যেটা সেটা বামন নামে পরিচিত। বাহার এটা হচ্ছে থার্ড, তারপরে নরসিংহা এটা হচ্ছে ফোর্থ, ওকে, এবং বামন হচ্ছে এটা হচ্ছে ফিফথ, এটা মনে রাখবে। এবং তোমাদের কৃষ্ণ এটা কত নম্বর অবতার কমেন্ট করো, দেখবো কার জানা আছে। উনিশ নম্বর প্রশ্ন, পিকলি হল এবং উটানুর গুরুত্বপূর্ণ ড্যাশ সাইট। তো এই দুটি সাইট কী জন্য বিখ্যাত বা কেমন ধরনের সাইট সেটা তোমাকে বলতে হবে, এই দুটি জায়গা। তো মনে রাখবে পিকলি হল এবং উটানুর এগুলো হচ্ছে নিওলিথিক সাইট, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা একটু ভালোভাবে পড়বে তবে অ্যান্সার করতে পারবে। তো এখানে প্রশ্ন কি বলেছে দেখো, রাজ্যসভা সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়, রাজ্যসভা রাজ্যসভা রিলেটেড। ওকে, তো সবার প্রথম দেখো, এটি ইউনিয়নগুলির বিরুদ্ধে রাষ্ট্রগুলির অধিকার রক্ষা করার ক্ষমতা রয়েছে, এটা একদম সঠিক। দুই নম্বর কি বলেছে দেখো, এটি কোনো অর্থ বিলের সংশোধন করতে পারে, তো এটা ভুল। তিন নম্বর যেটা রয়েছে বারো বারো জন সদস্য রাষ্ট্রপতি মনোনীত করতে পারে রাজ্যসভায়, তো এটা একদম ঠিক। এটি ভারতের পার্লামেন্টারির ওপর বাড়ি, সরি এটা লিঙ্কটা ভুল রয়েছে মনে হচ্ছে, মিনিংটা ভুল করে দিয়েছে। তো মনে রাখবে এখানে এটা যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে যে এটা মানি বিল বা অর্থ বিল সংশোধন করতে পারে, তো অর্থ বিল বা মানি বিল এটা সংশোধন করার ক্ষমতা রাজ্যসভার থাকে না, এটা মানি বিল একমাত্র তোমার লোকসভায় ইন্ট্রোডিউস হয়। ওকে, এবং লোকসভায় ইন্ট্রোডিউস বা পাস হওয়ার পর সেটা রাজ্যসভায় যায়, রাজ্যসভায় তারা এটুকু বলতে পারে যে এই জায়গায় সংশোধন করা করতে হবে, সেটার জন্য চোদ্দো দিন টাইমের মধ্যে সেটাকে আবার যেন লোকসভায় ফিরিয়ে পাঠাতে পারে, কিন্তু লোকসভায় যদি চোদ্দো দিনের মধ্যে না ফিরিয়ে পাঠায় রাজ্যসভা, তাহলে তাকে সেটাকে পাস করে দিতে হবে। ওকে, কিন্তু রাজ্যসভার মানি বিল বা অর্থ বিল পাস করার মানে সংশোধন করার মানে অ্যামেন্ডমেন্ট করার কোনো অধিকার নেই, এটাকে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভূমির সেই অংশ যা প্রায় জল দ্বারা বেষ্টিত কিন্তু একটি দিক ভূখণ্ডের সাথে যুক্ত থাকে তাকে ড্যাশ বলা হয়। তো কি বলা হয়, মানে একটা জায়গা যার মনে করো এটা মনে করো একটা জায়গা যার তিন দিক জল দ্বারা বেষ্টিত এবং শুধু এই এক দিকটাই তোমার ভূমির সাথে কানেক্ট করা রয়েছে, তো সেটাকে কি বলা হয়? তো এটাকে মনে রাখবে, সেটাকে বলা হয় উপদ্বীপ বা পেনিনসুলার বলা হয়। ওকে, উপদ্বীপ বা পেনিনসুলার বলা হয়। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান। এবং কে কত নম্বর প্রশ্নের অ্যান্সার দিচ্ছ সেটাও কিন্তু একটু অ্যান্সার করবে। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো এটা একটু আপডেট করে দিয়েছি, এই যে পরীক্ষায় তোমাদের দু হাজার উনিশ সালে চেয়েছিল কিন্তু দু হাজার কুড়ি যেহেতু আউট হয়ে গেছে রেজাল্ট, তো সেহেতু তোমাদের দু হাজার কুড়িটা বেশিভাবে পড়তে হবে। তো মনে রাখবে জেসিবি প্রাইজ ফর লিটারেচার দু হাজার কুড়ি কে পেয়েছেন বা কে জিতেছেন, এটা নভেম্বর দু হাজার কুড়িতে এটা পাবলিশড হয়েছে দু হাজার কুড়ির রেজাল্টটা। ওকে, মানে এই জেসিবি প্রাইজ ফর লিটারেচার দু হাজার কুড়ি। তো এটা তোমাদের আমি আর একটা ভিডিও বানাবো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সে, সেখানে আমি অ্যাড করে দেবো। দু হাজার উনিশটা সেখানে অ্যাড করা আছে পুরনো এর আগের যে ভিডিওগুলো রয়েছে। তো এখানে মনে রাখবে এস হরিশ, তিনি দু হাজার কুড়ি সালের J C B prize for literature award পেয়েছেন। দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে পর্যাপ্ত সক্রিয় না থাকার কারণে নিচের মধ্যে কাকে অল ইন্ডিয়া স্পোর্টস কাউন্সিল থেকে বাদ দেওয়া হয়েছে? এনাদের মধ্যে কাকে অল ইন্ডিয়া স্পোর্টস কাউন্সিল থেকে বাদ দেওয়া হয়েছে? তো এটার অ্যান্সার হচ্ছে বিশ্বনাথন আনন্দ। বিশ্বনাথন আনন্দকে বাদ দেওয়া হয়েছে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি টোয়েন্টি ফোর্থ নম্বর প্রশ্ন। এখানে কি বলেছে দেখো, আনারস একটি ড্যাশ উদ্ভিদ। আনারস বলতে এখানে পাইনঅ্যাপেলের কথা বলা হয়েছে। তো পাইনঅ্যাপেল কেমন ধরনের উদ্ভিদ সেটা তোমাকে বলতে হবে।
তাড়াতাড়ি। এটা তোমাদের জেনারেল সায়েন্স সরি মানে বায়োলজি বা জেনারেল সায়েন্স রিলেটেড প্রশ্ন লাইফ সায়েন্স থেকে রয়েছে, তো এটা মনে রাখবে আনারস, এটা হচ্ছে জেরোফাইট, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দু হাজার উনিশ সালে নির্বাচিত হওয়া কনিষ্ঠতম সংসদ সদস্য কে ছিলেন? মানে পার্লামেন্টে ইলেক্টেড হয়েছে সব থেকে কম বয়সে দু হাজার উনিশে যে ইলেকশনটা হয়েছিল সেটাতে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? চন্দ্রানী মুর্মু, তিনি সবথেকে কম বয়সী এবং তিনি বিজু জনতা দল, বিজু জনতা দল এটা থেকে তিনি ইলেক্টেড হয়েছিলেন। বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? মানে তোমার লার্জেস্ট রিভার আইল্যান্ড, নদীদ্বীপ বলতে রিভার আইল্যান্ডের কথা বলা হয়েছে এখানে। কী হবে এটা? মাজুলি হচ্ছে বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ। পরবর্তী প্রশ্ন টোয়েন্টি সেভেন নম্বর প্রশ্ন, নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? তো একটা ফ্যাটের দ্রবণীয় ভিটামিন হয় আর একটা হচ্ছে জলে দ্রবণীয়, তো এগুলোর মধ্যে কোনটা জলে দ্রবণীয় ভিটামিন? তো মনে রাখবে ভিটামিন সি, এর সাথে ভিটামিন বি কমপ্লেক্সে যতগুলো ভিটামিন রয়েছে সেগুলো সবই তোমার জলে দ্রবণীয়, এবং তার সাথে মনে রাখবে vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এগুলো সব হচ্ছে fat soluble, okay, fat soluble vitamin. তো এটাও মনে রাখবে, পরীক্ষায় আসতে পারে। নিচের কোনটি ভারত সরকার সিনিয়র সিটিজেনদের জন্য মে মাসে দু হাজার সতেরো সালে পেনশন প্রকল্প চালু করেছিল? এবার দেখো এগুলো সব শর্ট ফর্মে দেওয়া রয়েছে, তুমি যদি এগুলো ফুল ফর্ম না জানো তো এগুলো তোমাদের একটু অসুবিধা হয়ে যাবে, তো এগুলো ফুল ফর্মগুলো অবশ্যই তোমরা একটু জেনে রাখবে, ওকে। তো এগুলোর মধ্যে এখানে এটা অ্যান্সার হচ্ছে P M V V Y, P M V V Y এটার ফুল ফর্ম কি? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ব্যয় বন্দনা যোজনা, ব্যয় বন্দনা যোজনা, ওকে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এটা কি হয়েছে? এটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য একটা পেনশন প্রকল্প। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের ঐতিহ্যবাহী পোশাক হলো মেখলা চাদর? মেখলা চাদর এটা কোন রাজ্যের ঐতিহ্যবাহী পোশাক? এরকম ধরনের প্রশ্ন আমাদের পিএসসিও রিসেন্টলি করছে বিভিন্ন পরীক্ষায়, তো এগুলো তোমাদের সব পরীক্ষার জন্যই পড়তে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে আসাম, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কিডনি থেকে মূত্রথলি পর্যন্ত মূত্র বহন করে এমন নালীটির নাম কি? তো এটা কি অ্যান্সার হবে? এটার নাম হচ্ছে ইউরেটার বা মূত্রনালী বলা হয়। অনেক সময় ইংলিশ টার্মটা দেওয়া থাকবে, তো ইউরেটার নামটাও তোমরা মনে রাখতে পারো। পরবর্তী প্রশ্ন, দু হাজার কুড়ি সালের জানুয়ারি পর্যন্ত ভারতের কনিষ্ঠতম দাবা গ্র্যান্ডমাস্টার খেতাব কে রেখেছেন? দেখো এটা দু তিনবার রিপিট হচ্ছে, তো টিসিএসও আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির মতো প্রচুর প্রশ্ন রিপিট করে, তোমাদের খুব কাজে লেগে যাবে। এবং তোমাদের রিসেন্টলি তোমাদের এসএসসি সিএইচএসএল দু হাজার একুশ মানে দু হাজার কুড়ি রিক্রুটমেন্টটাই দু হাজার একুশে পরীক্ষা হয়, সেটারও তোমার প্রায় পাঁচ হাজারের মতো সিট অ্যানাউন্স করে দিয়েছে। তো তোমাদের এসএসসি সিএইচএসএলেরও খুব কাজে লেগে যাবে এই প্রশ্নগুলো। তো এটার অ্যান্সার নাম নাম হচ্ছে ডি গুকেশ, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
নিচের কোনটি চোল সাম্রাজ্যের মন্দিরের উদাহরণ? তো এটা টেম্পল হবে। তো এই নিম্নোক্ত এগুলোর মধ্যে কোনটি চোল সাম্রাজ্যের মন্দিরের উদাহরণ? তো মন্দির রিলেটেড প্রায় খুব হয়ে যাচ্ছে, অনেকগুলো প্রশ্ন তোমার কালেক্ট হয়ে গেছে। এবার যেহেতু যেদিন তোমাদের সিক্সটি নম্বর ক্লাস কমপ্লিট হবে, ওকে, সে তারপরের দিনই আমি এই সবগুলো একটা একটাই ভিডিও বানাবো, তার মধ্যে যতগুলো টেম্পল রিলেটেড প্রশ্ন রয়েছে সব ওর মধ্যে আমি অ্যাড করে দেবো। ওকে, তোমাদের পরীক্ষায় খুব কাজে লেগে যাবে। তো নেক্সট প্রশ্ন, ও সরি, এটার অ্যান্সার কী হচ্ছে? এটা থার্টি ওয়ান নম্বর প্রশ্ন, এখানে তোমার সরি থার্টি টু নম্বর প্রশ্ন, এখানে এটার অ্যান্সার হচ্ছে আইরাবতেশ্বর মন্দির, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, ফ্লাজেলা হলো চুলের মতো কাঠামো যা নিম্নলিখিত কোন জীবের মধ্যে অর্গানেলস অব লোকোমোশন হিসাবে কাজ করে? এগুলোর মধ্যে কার মধ্যে অর্গানেলস অব লোকোমোশন হিসাবে কাজ করে ফ্লাজেলা? তো এটা অ্যান্সার হচ্ছে ব্যাকটেরিয়ার মধ্যে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। সরবতী নদী নিচের কোন জলপ্রপাত জলপ্রপাত হিসাবে নিমজ্জিত? তো বা কোন জলপ্রপাত কোন নদীর উপর রয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো সরবতী নদীর উপর কোন জলপ্রপাত রয়েছে সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে থার্টি ফোর্থ নম্বর। স্ট্যাটিক জিকে জলপ্রপাত, এই টপিকটা আমার বাদ রয়েছে, তো তোমাদের এনটিপিসি পরীক্ষার আগে আমি কোনো রকম করে হোক আমি তোমাদের এই টপিকটার ভিডিও বানিয়ে দেবো। ওকে, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে থাকবে, সেখানে আমি ফ্রিতে এই পিডিএফগুলো পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা পড়ে নেবে। ওকে, স্ট্যাটিক জিকে সব ফ্রিতেই প্রোভাইড করছি, কারেন্ট অ্যাফেয়ার্স সব ফ্রিতে প্রোভাইড করছি, যা আছে সব টেলিগ্রামে আছে, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? থার্টি ফোর্থ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে গেরোসপা, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতীয় রেলওয়ে রেল কোচ ফ্যাক্টরিটি কোন শহরে অবস্থিত? তো রেলের পরীক্ষা দিতে যাচ্ছ, এই প্রশ্ন তো তোমাদের আসবেই আসবে, তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে কপুরথালাতে অবস্থিত, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। জুলাই দু হাজার উনিশ সালে লঞ্চ হওয়া চন্দ্রয়ান টু মহাকাশযানের ওজন কত ছিল? তো মনে রাখবে চন্দ্রয়ান টু এটা জুলাই দু হাজার উনিশে লঞ্চ হয়েছিল এবং এই মহাকাশযান বা স্পেস ক্রাফট এর ওজন ছিল three point eight ton, option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ইউনিসেফ প্রতিষ্ঠিত হয় কোন সালে? ইউনিসেফ প্রতিষ্ঠিত হয় কোন সালে? সালটা তোমাদের বলতে হবে। দেখো এখন তোমাদের কিন্তু সালও জিজ্ঞেস করে নিচ্ছে, তো এটা অ্যান্সার মনে রাখবে nineteen forty six, option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। থার্টি সেভেন। এবার চলে আসি আমরা থার্টি এইট নম্বর প্রশ্ন। তো থার্টি এইট নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ফেব্রুয়ারি দু হাজার কুড়ি পর্যন্ত কতজন সদস্য লোকসভায় উত্তরপ্রদেশের রাজ্যের প্রতিনিধিত্ব করে? মানে লোকসভায় উত্তরপ্রদেশের কতগুলো সদস্য রয়েছে সেটা তোমাকে বলতে হবে, লোকসভা মেম্বার কতগুলো উত্তরপ্রদেশের। তো আমরা প্রত্যেকে জানি টোটাল কত, আশিটি, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের মধ্যে কে টুইটারের সহ প্রতিষ্ঠাতা বা কো ফাউন্ডার যেটাকে বলা হয়, সহ প্রতিষ্ঠাতা কে টুইটারের? তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে জ্যাক ডার্সি, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
দু হাজার কুড়ি সালের জানুয়ারি হিসাবে আটশো মিটার এবং পনেরোশো মিটার স্প্রিন্ট ইভেন্টে উভয়েই ন্যাশনাল রেকর্ড করেছেন কে? এনাদের মধ্যে কে ন্যাশনাল রেকর্ড করেছেন? তো কি অ্যান্সার হবে এটার? তো এটার অ্যান্সার হচ্ছে জিনসন জনসন। তো তোমাদের যদি প্রশ্ন আসে জিনসন জনসন কোন স্পোর্টসের সাথে যুক্ত, তো স্প্রিন্ট ইভেন্ট, এই স্পোর্টসের মানে দৌড় যেটাকে বলা হয় সেই স্পোর্টসের সাথে এটা যুক্ত। পরবর্তী প্রশ্ন, সচিন টেন্ডুলকার তার প্রথম ওয়ান ডে সেঞ্চুরি করেছিল তার কততম ম্যাচে? তো দেখো এই লাস্ট দু তিনটে ভিডিও যদি কেউ দেখে থাকো তো দেখবে টিসিএস প্রশ্নের প্যাটার্নটা একটু চেঞ্জ করছে, এখন ক্রিকেট রিলেটেড প্রত্যেক শিফটে প্রশ্ন দিচ্ছে। তো অবশ্যই ক্রিকেট রিলেটেড যত ধরনের রেকর্ড হয়ে থাকে তো সেগুলো একটু তোমরা নজরে রাখবে। ওকে, তো এখানে সচিন টেন্ডুলকার তিনি আটাত্তরতম তার ওয়ান ডে ম্যাচে প্রথম সেঞ্চুরি করেছিল নাইনটিন নাইনটি ফোরে, এবং কাদের বিরুদ্ধে? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ওকে, এটা মনে রেখো। পরবর্তী প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা সমৃদ্ধ হয় কিসে? তো ল্যাটেরাইট মৃত্তিকার মধ্যে কি থাকে সবথেকে বেশি? তো অ্যান্সার কি হচ্ছে? আয়রন অক্সাইড, অপশন বি হচ্ছে এটার সঠিক answer. Kerala God owns country এই গ্রন্থটির রচয়িতাকে বা এই বইটির রচয়িতাকে? খুব ইম্পর্টেন্ট। তো এটা অ্যান্সার হচ্ছে শশী থারুর। তো তোমরা যদি কেউ লক্ষ্য করে দেখো এসএসসি সিজিএল যেটা দু হাজার কুড়িতে হয়েছিল, এসএসসি সিএইচএসএল এটা দু হাজার কুড়িতে হয়েছে, শশী থারুরের যতগুলো বুকস অ্যান্ড অথার্স রয়েছে সবগুলো কিন্তু এই রিসেন্টলি এই পরীক্ষাগুলোতে আসছে। তো শশী থারুরটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তার রিলেটেড যতগুলো বুকস অ্যান্ড অথার্স আছে অবশ্যই দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের ষষ্ঠ তপশিলের মধ্যে নিচের কোন রাজ্যটি অন্তর্ভুক্ত? সিক্স শিডিউল যেটা বলা রয়েছে, তো ভারতের সংবিধানের সিক্স শিডিউল অনুযায়ী তার মধ্যে কোন রাজ্যটি তার মধ্যে রয়েছে এই রাজ্যগুলোর মধ্যে? তো সিক্স শিডিউলে মনে রাখবে টোটাল চারটে রাজ্য আছে, তার মধ্যে কোনটা? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মিজোরাম। মিজোরামের সাথে কে রয়েছে? আসাম রয়েছে, আসাম আর কে রয়েছে? মেঘালয় রয়েছে, এবং তার সাথে রয়েছে মিজোরাম বললাম, আর একটা রয়েছে ত্রিপুরা। ওকে, তো এই চারটে স্টেট সিক্স শিডিউলের মধ্যে পড়ছে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ওজোন দিবস বা international ozone day, ozone gas যেটা বলি সেই ওজোন। ওকে, তো ইন্টারন্যাশনাল ওজোন ডে কোন দিন পালন করা হয়? International ozone day sixteenth September, option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কম্পিউটার ভাষায় নিবল কে আর কি বলা হয়? তো এখানে প্রশ্নটা অ্যাকচুয়ালি হয়েছে ওয়ান নিবল ইকুয়াল টু কত, ওয়ান নিবল ইকুয়াল টু কত বিট বাইট সেটা তোমাকে বলতে হবে। তো এখানে দেখো প্রশ্নটা অনেকটা ঘুরিয়ে দিয়েছে, তো মনে রাখবে ওয়ান নিবেল, এখানে আগে সবার আগে অ্যান্সারটা বলে দিই, half byte. Okay, option C হচ্ছে এটার অ্যান্সার, হাফ বাইট বা জিরো পয়েন্ট ফাইভ বাইট বলতে পারো। এবার আরেকটা জিনিস মনে রাখবে, one nibble equal to four bits হয়, বিআইটিএস, যেটা দেখো অপশানে বিট রয়েছে, তো সেই ফোর বিটস। এবং যদি বাইট বিওয়াইটি তখন কি হচ্ছে হাফ বাইট বা জিরো পয়েন্ট ফাইভ বাইট হয়। তো অপশান অনুযায়ী অপশান সি হবে এটার সঠিক অ্যান্সার।
Sher Shah সুরির সমাধি কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট। শের শাহ সুরি এর সমাধি বা টোম যেটাকে বলা হয়, তো এটা মনে রাখবে, এটা হচ্ছে সাসরাম এখানে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দু হাজার কুড়ি ডিসেম্বর মানে আজ পর্যন্ত আমি আপডেট করে দিয়েছি বিসিসিআই এর সভাপতি কে, সভাপতি বা প্রেসিডেন্ট যা বলবে, কি অ্যান্সার? Sourav Ganguly. Option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে দু হাজার উনিশ সালের পদ্মভূষণ পেয়েছেন? এনাদের মধ্যে কে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন দু হাজার উনিশে? তো কি অ্যান্সার হবে এখানে? তো এটা ফর্টি নাইন নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে মোহনলাল বিশ্বনাথন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, রেলের পরীক্ষায় দু হাজার আঠেরোতে প্রত্যেক শিফটে এরকম ধরনের প্রশ্ন ছিল, তো দু হাজার কুড়ির আমি একদম আপডেট করে দিয়েছি আজকে ডিসেম্বর পর্যন্ত। ইয়েস ব্যাংকের এমডি এবং সিইও কে রয়েছেন আজ পর্যন্ত আমি আপডেট করে দিয়েছি। তো মনে রাখবে ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত ইয়েস ব্যাংকের এমডি এবং সিইও রয়েছেন প্রশান্ত কুমার, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো টপ ফিফটি কোশ্চেন আজকে ডিসকাস করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবে, পরীক্ষা দিতে যাবার আগে অবশ্যই দেখে নেবে। এবং আরেকটা রিকোয়েস্ট, এক থেকে সরি একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আটান্ন নম্বর পর্যন্ত মক টেস্টের পিডিএফ অ্যাভেলেবেল আছে, যাদের দরকার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেখানেও আমি লিঙ্ক প্রোভাইড করে রেখেছি। And thank you for watching.